Hello everybody, welcome back to my channel. আমি এসে গেছি মৌ তোমাদের সঙ্গে আরেকটি ভিডিও শেয়ার করতে। আজকে আমরা একটুখানি ঘুরু ঘুরু যাবো, একটু মুড চেঞ্জ করতে। এই দেখো আমাদের ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, ছেলেও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। শুধু লিপস্টিকটা লাগাইনি, লিপস্টিকটা লাগাবো এখন। তা এখনই আমরা বেরিয়ে পড়ছি। তা আমরা কোথায় যাচ্ছি এবং কি করতে যাচ্ছি তার জন্য পুরো ভিডিও, সেটা জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে আমার সাথে দেখো, পাশে দেখো। আর চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি দেখ সেটা দেখো, চলো।
যেহেতু বনগাঁ লাইনে বাড়ি, বনগাঁ লাইন থেকে মাঝেরহাট ট্রেন ধরে আমরা কলকাতা স্টেশনে চলে এসেছি। কলকাতা স্টেশনে নেমে গেছি।
আমরা মানে
আমরা এখন দেখো ব্রিজের ওপর আছি, ওটা কলকাতা স্টেশনে। যে প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে সেই প্ল্যাটফর্মে চলে এসেছি। আমাদের ট্রেন এসে দাঁড়িয়েও পড়েছে। এটা হলো কলকাতা স্টেশন থেকে 9টা 20-তে এই ট্রেনটা ছাড়বে। তা আমাদের ট্রেন এসে দাঁড়িয়ে গেছে, তারপরে দরজা খুলে দিয়েছে, আমাদের কমফোর্ট বসে পড়েছে। কিন্তু সিটগুলো আমার একটু পছন্দ হয়নি। আমি ভাইকে বললাম কি সিটের টিকিটে কেটেছিস, এগুলো ঘুরতে যাওয়ার যেমন ভলভো বাসগুলো আছে ওই রকম ধরনের সিট, সামনে প্যাসেজ নেই, মানে একটু ভালোভাবে বসবো হাঁটাচলা করবো সেই প্যাসেজ নেই। এখন আমার ভাই পুরো ব্লগ করে ভিডিওটা ভিডিও করে করছে। তা আমিও যাই হোক এই কষ্ট করেই এই ট্রেনেই আসলাম। স্লিপার সিট হলে একটু শুয়ে বসে আসা যায়। তা আসার সময় বললো ঠিক আছে, আসার সময় ওই স্লিপার, ওরও কাটিসনি কেন, বললো যেমন এই টাইমে এই ট্রেন আছে, এই টাইমে এই সিট। তা যাই হোক ওই ট্রেনে করেই কষ্ট করে আমরা রামপুরহাটে চলে এসেছি। দেখো রামপুরহাট স্টেশন থেকে চলে এসে আবার অটো ধরে আমরা এখানে দাঁড়িয়ে আছি। এটা হলো তারাপীঠে দাঁড়িয়ে আছি। ওখান থেকে যাই হোক ভাই গেছিলো হোটেলের খোঁজে, ও হোটেল ঠিক করে নিয়েছিল। এসি রুম দুটো নেওয়া হয়েছিল, একটা আমাদের জন্য একটা ওদের জন্য। সেখানে আমরা দুপুরবেলা একটু রেস্ট টেস্ট করে স্নান টান করে শুয়ে এই যে সন্ধ্যার সময় বেরিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়েছি। এখানে ওই যে যেহেতু মানে মন্দিরে যাওয়ার রাস্তার দুপাশে দোকান আছে, এখান থেকে কেনাকাটা করার জন্য বেরিয়েছে।
এখান দিয়ে সে আগেরবার দুটো ব্যাগ কিনেছিলাম না মা আর আমি।
দেখছি কি কি পাওয়া যায়। এই দেখো একটা ব্যাগের দোকান। তা এই দিন একটু টায়ার্ডই আছে সবাই, যেহেতু জার্নি করে এসেছে, ওই জন্য বেশি আমরা ঘুরিনি এখানে। আর এখানে একটা কথা, যেসব জিনিসের যা দাম বলছে তাই, মানে 10টা টাকাও কমাচ্ছে না। আর আমার ছেলে তো বাইরে বেরালেই শুধু গাড়ি কিনে দাও, গাড়ি কিনে দাও, গাড়ি কিনে দাও, গাড়ি গাড়ি করে পাগল করে দেয়।
আর এখানে দাঁড়ানি কেন?
খেতে এখন বাড়ি যাবি? হয়ে গেল, হয়ে গেল। ওর খিদে পেয়ে গেছে, সে সকালে খেয়েছে না, খেয়ে ঘুরবে।
হ্যাঁ, ওর খিদে পেয়েছে।
তারপর সন্ধ্যাবেলা সবাই একটু রেস্ট টেস্ট নিয়ে এখন ঘুরতে বেরিয়েছি। এই সবাই এখন ঘুরছে। দেশলাই দিয়ে জ্বলছে।
দেশলাই
কি গো বন্ধু, দেশলাই
কার্টুন না দিলে হয়।
দেশলাই কাঠি দিয়ে, দেশলাই কাঠি দিলে
100 100।
চাপের জায়গায় দেশলাই কাঠি, চাপের জায়গায় দেশলাই কাঠি, ভালোই
ভয়ঙ্কর খেলা হবে।
এক টাকা দেশলাই অনেক হয়।
ওইগুলো ভিডিও করবে, ওখানে পয়সা ছাড়লেই পয়সা।
হ্যাঁ, ছাড়লেই পয়সা, পয়সা তো জোর জোর করে নড়ে।
করবে দাদারা দেবে না হয়।
মার্কেট ঘুরে আমরা রাতের বেলা ডিনার সারার জন্য আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে রাইস মিল নিয়ে নিয়েছি, নর্মাল মিল, ভেজ। ডিনারটা কমপ্লিট করে নিলাম এই রেস্টুরেন্ট থেকেই।
এই যে আমরা সবাই রেডি টেডি হয়ে বেরিয়েছি, মন্দিরে পুজো দেওয়ার জন্য যাচ্ছি। তা এখন যাওয়া যাক, দেখি কতটা ভিড় হয়েছে। না না, একটা চারটে নিয়ে কি করবো, সাতটা নিয়ে কি করবো?
খুচরো ওকে পয়সাটা টানিস নি।
মায়ের পায়ে দেওয়ার জন্য আমি এখান থেকে একটা পদ্ম ফুল নিয়ে নিলাম। আর এখানে পদ্ম ফুলের দাম খুবই কম, মাত্র 5 টাকা।
5 টাকা আছে খুচরো, দাও তো,
একটাই না।
দিয়ে দাও, দিন দিন। ওই যে দিয়ে দাও, দিয়ে দাও, চলো। আমরা ডালা নেব বলে এই দোকানে এসেছি, এখান থেকে ডালাটা নিয়ে যাব। সবাই এখানেই এসেছি।
দেখি সব সাইড দেখে একটু সব।
ও মা গো, পা দেওয়া যাচ্ছে না, পা ঘুরে যাচ্ছে।
আমরা ডালা নিয়ে এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। তাই এটা 500 টাকার লাইন, মাথা পিছু এখান থেকে 500 টাকা করে নিচ্ছে, মানে ভেতরে পুজো দিতে যাওয়ার জন্য, ঢুকিয়ে দেওয়ার জন্য। আর নয় তো এমনি নর্মাল লাইন আছে, সেই নর্মাল লাইনে যদি পুজো দিতে যাই এখন মানে 3 ঘন্টা লেগে যাবে, এত লাইন।
বসেছে প্রচুর প্রচুর লাইন, মানে লাইন টানিনি, আমরা ভিআইপি গেস্টে পুজো দিয়েছি, অবশেষে পুজো দিতে পেরেছি, কিন্তু অনেক কষ্ট করে ঠাকুরের ওখানে মানে এক মিনিটও দাঁড়াতে দিচ্ছে না। তা পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, শুরু করে দিয়েছি।
মাকে পুজো দেওয়ার পর মন্দিরে যেদিকে পুকুরটা আছে, যেখান থেকে নর্মাল লাইন শুরু, ওখানে সবাই এই ধূপকাঠি বাতি জ্বালাতে যায়। সেখানে গেলাম বাতি জ্বালাতে, ধূপকাঠি জ্বালাতে। জানি না কি একটা ধূপকাঠি জ্বালিয়ে ফেলে রেখেছে, আমার পাটা গেছে পুড়ে। এই ধূপকাঠির ওপর পাড়া দিয়েছে, আমার পাটা পুড়ে গেছে, ফোসকাও পড়ে গেছিলো।
আমরা একটু বিকালবেলা বেরিয়েছি, এখানে একটু শ্মশানটা ঘুরে তারপরে বাড়ি যাব।
আমার ছেলে ঢুকেছে খেলনার দোকানে।
এইটা হলো তারাপীঠ শ্মশান। জানি না তো আমার শ্মশানের এই দিকে না এতটা অন্ধকার থাকে আমি বুঝে পাই না কেন যে এখানে লাইট দেয় না, কি জানি। এখানে এত এত মানুষ আসছে, কত ভিড়, যে ওই যে যজ্ঞ টজ্ঞ করছে, শুধু ওই আলোগুলোই দেখা যায়। তা আমরা ওর ভেতরে গেলাম। এই দেখো এখানে কটা তান্ত্রিক মিলে যজ্ঞ করছে।
আমি ভিডিও করে নি, ভিডিও করে নি।
এখানে ওই যে বসে বসে তান্ত্রিকগুলো বসে রয়েছে, আমাদের তো ডাকছে এমা এমা করে, আমরা বাবা কাছে যাচ্ছি না, কে কি বলবে বা কি করবে তার নেই ঠিক।
এই ওইটা তুলে, ওটা তোলো, ওই যে ওই যে
এই যে শ্মশানটা, এই যে শ্মশান। তা ওই দিন কোনো ওখানে মানে মরা টরা আসেনি, কোনো মৃতদেহ আসেনি। এই যে এইখানে দুজন যজ্ঞ করছে।
মন্ত্র তন্ত্র করছে, তন্ত্র।
তা আমরা ওই জন্য মানে পোড়ানো টোড়ানো কোনো মৃতদেহ
কৃষ্ণ আগে গে যায়।
ওর সবকিছুতেই আগে তারা একদম।
আসেনি, ওই জন্য বন্ধই ছিল। চুল্লিও, ইলেকট্রিক চুল্লিও বন্ধ ছিল আর কাঠের চুল্লিও বন্ধ ছিল। আমি বুঝে পাই না এত লাইট এত এখানে। এই যে এইটা হলো, এই যে এই দুটো হলো কাঠের চুল্লিটা এরকম করেছে, মানে ওই চিমনি দিয়ে ধোঁয়াটা বাইরে বেরিয়ে যাবে। এই যে একজন। আর এখানে আসলাম, এখানে কি হচ্ছে, ও শ্মশানটা ঘুরে যেখান আবার বেরিয়ে যেখান থেকে ঢুকেছিলাম সে বেরিয়ে যাওয়ার জায়গায় এটা হলো এই যে একটা মন্দির।
এই যে বামাখ্যাপার সমাধি।
এখানে আসলাম। এটা আগে একবার যখন এসেছিলাম এটা খোলা ছিল, সেই দিন মনে হয় অমাবস্যা না পূর্ণিমা ছিল জানি না, সেই দিন এই ভেতরটাতে পুজো হচ্ছিল।
আমাদের শ্মশান ঘোরা হয়ে গেছে, শ্মশান থেকে বেরিয়ে এসেছি। এবার বেরিয়ে আরেকটু মন্দিরের দিকে যাব।
আমরা ইসে থেকে
হ্যাঁ, রাতেরবেলা আমরা শ্মশান টশান ঘুরে একটু মায়ের মন্দির ঘুরে এখন আমরা একটু ডিনার করতে বসেছি। এই যে বাচ্চারা কেনাকাটা করেছে, ডিনার করতে বসেছি। এই যে সবাই বসে আছে, ওই পারে আমার মা, ভাইপো, মেয়ে, আর ওই যে আচ্ছা না, কি করছো তুমি? তুমি কি খাবা?
ঘুরে টুরে মন্দির ঘিরে কেনাকাটা করে আমরা এখন ডিনার করে টোরে ঘরে চলে এসেছি। আইসক্রিম নিয়ে এসেছি, এখন একটুখানি আইসক্রিম খাবো, খেয়ে দিয়ে একটু সবাই মিলে গল্প টল্প করে শুয়ে পড়বো। তা আমার ব্লগটাকে, আমার ভিডিওটাকে এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা এবং ব্লগটা তোমাদের পছন্দ হলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে আর একটা করে লাইক করে দিবে। তা চলো টাটা বন্ধুরা, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে এবং নেক্সট দিন লাইভে।